হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঘুরতে যেতে কে না পছন্দ করেন? আমরা তো ঘুরতে যেতে ভীষণ পছন্দ করি। তুবার বাবা অফিস থেকে ফোন দিয়ে বলছে তোমরা রেডি হও, চলো কোথাও ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। ওখানে গিয়ে দেখি নতুন একটা দোকান হয়েছে, দোকানের নাম কলিজায় কামড়।
খুশি, যা খুশি নিতে পারো, যা খুশি নিতে পারো।
নামটা বেশ ইন্টারেস্টিং লাগলো। পরে তুবার বাবা
পায়া খায়, ক্যালসিয়ামের প্রবলেম।
জিজ্ঞাসা করছে যে আসলে কি খাবো, মানে পায়া টায়া খাবো কিনা। পরে ভাবলাম যে যাওয়ার সময় আর কি হালিম খেয়ে যাব, এখন হালিম খাবো না, এখন চিকেন খাই। তো আমরা বসে পড়লাম চিকেন খেতে, খাচ্ছি তো খেয়েই যাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে তুবা খেলনা দেখতেছিল। খেলনা ওর কিনতেই হবে বাইরে গেলে। তো দেখতে দেখতে একটা টিউবওয়েল খেলনা পছন্দ করছে।
এটা নিবা মা? টিউবওয়েলটা নিবা নাকি? এটা নিবা? আচ্ছা,
ভাই এটা খুলে দিয়েন।
হ্যাঁ এটা কিচেন।
এই নাও।
বাইরে আসলে খেলনা নিতেই হবে।
জায়গাটা ছিল আগারগাঁও। এখানে বেশ খোলামেলা স্পেস, এখানে বাচ্চারা খেলা করে, গার্ডিয়ানরা নিয়ে এসে বসে থাকে, বাচ্চারা খেলা করে। কয়েকটা বাচ্চা ছিল, তুবাও এখানে খেলা করছিল, আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। এখানে খুব নিরিবিলি পরিবেশ আর কি। তুবা দৌড়াদৌড়ি করছিল, যেখানে আরও একটা ছোট বাচ্চা ছিল, ওর মা ওকে পাহারা দিচ্ছে আর তুবার সাথে খেলা করছে, দৌড়াদৌড়ি করছে। খুবই এনজয় করছিল ওরা ব্যাপারটা। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে এসেছিলো, আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম। দেন বৃষ্টি থামলে আমরা বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। এখানে যেতে যেতে দেখছি অনেক অ্যাম্বুলেন্স। পরে তোমার বাবার কাছে জিজ্ঞাসা করলাম এখানে এত অ্যাম্বুলেন্স কেন? বলে এখানে মনে হয় এখানে অ্যাম্বুলেন্স রাখে আর কি, স্ট্যান্ড টাইপের এমন কিছু। এই যে বৃষ্টির কথা বলছিলাম, রাস্তা সব ভিজা ভিজা। তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো এ পর্যন্তই। ঘোরাঘুরি শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা।